ছত্তিশগড়ে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে নিহত হন ৯ জন মাওবাদী। জঙ্গলে আত্মগোপন করেছিলেন তারা। এবার পুলিশ সূত্রে জানা গেল, তাদেরই একজনের মাথার দাম ছিল 25 লাখ টাকা।
নিহত নেতার নাম মাচারেলা ইয়ে সবু। 1988 সাল থেকেই তিনি নকশাল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। দন্তেওয়াড়া পুলিশের এক কর্মকর্তা জানাচ্ছেন, তারই মাথার দাম ছিল 25 লাখ টাকা। অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গলের বাসিন্দা ছিলেন মাচারেলা। দলে তার নাম ছিল রানারের। আগেই গোপন সূত্রে মিলেছিল ছত্তিশগড়ের দন্তেওয়াড়া এবং বিজাপুর জেলার সীমানার জঙ্গলে প্রায় 40 জন মাওবাদী লুকিয়ে থাকার খবর। এরপরেই তাদের ধরতে শুরু হয় চিরুনি তল্লাশি। এনকাউন্টার অভিযান শুরু করে নিরাপত্তারক্ষী সিআরপিএফ এবং বস্তার ফাইটার্সের যৌথ দল। দুপক্ষে শুরু হয় গুলির লড়াই। সংঘর্ষে মৃত্যু হয় 9 জনের। নিহতদের সকলেই মাওবাদী সংগঠন পিপলস লিবারেশন গেরিলা আর্মির সদস্য। তাদের দেহগুলি উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে 6 জনই মহিলা। তাদের ডেরা থেকে উদ্ধার হয়েছে প্রচুর আগ্নেয়াস্ত্র।